যেভাবে আমার বাবার দাড়িকে যেভাবে কাটা হয়েছে, আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি, তোদের 100-100 ইসকন সদস্যকে আমি করব। আমার বাবাকে তোরা যেভাবে বুকের ভিতরে এরকম নিরীহ মানুষটাকে লাথি মেরেছিস, তোদেরকে বলতেছি আমি, তোদেরকে আমি করব। এই বাংলা দাঁড়িয়ে আমি বলতেছি, মোদি, আমার বাবাকে তোরা যেভাবে উলঙ্গ করেছিস, আমি তোর ধুতি খুলবো, তোকে করব। আমি মোহাম্মদুল্লাহ বলতেছি, আমার বাবাকে তোরা যেভাবে ভারত পাচার করার তারা করেছিস, তোদেরকে ভারতের ওই শিকড় থেকে পায়ে বেরি বেঁধে গাজওয়াতুল হিন্দের সৈনিক হিসেবে যে তোদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই বাংলায় তোদেরকে জবাই করা হবে, এই বাংলায় তোদেরকে জবাই করা হবে ইনশাআল্লাহ তাআলা। আমার বাবাকে ওরা গত 21 তারিখে আমার বাবা সকালে আজগার আদায় করার পর 7টার দিকে হাঁটতে বের হয়েছিল। ওরা মাজুখান বাজার, গাজীপুরে মাজুখান সবাই ছিলেন, ওই মাজুখান ওই জায়গায় 7টার দিকে কোনো দোকান খোলা থাকে না। ওরা 5 মিনিটের ভিতরে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে আমার বাবাকে সরাসরি চাপ মেরে গাড়ি থেকে নেমে বাবার মুখে রুমাল ধরা হয়। তারপরে বাবা যেন রুমাল থেকে মুখ সরাতে না পারে সেজন্য বাবার পিছে, বাবার ব্রেন টিউমারের সিরিয়াস অপারেশন হয়েছে, ডাক্তার বলছে এখানে যেন আঙ্গুলের ইশারাও না লাগে। ওরা ওইখানে এরকম ভাবে জোরে জোরে 3টা থাপড় মারছে আমার বাবাকে। আমার বাবাকে থাপড় মারার পর আমার বাবা আর সইতে পারে নাই। উনি 9টা 17টা রোগে অসুস্থ মানুষ, ওনার বয়স 60 বছর, আপনারা বুঝতে পারতেছেন কিরকম মানুষ উনি। ওরা আমার বাবাকে বস্তার মতো করে গাড়িতে উঠাইছে। তারপরে ওরা আমার বাবা যেহেতু অচেতনের রুমাল চাপা দেওয়া হয়েছে, আমার বাবাকে ওরা লাত্তি ঘুষি উষ্ঠা যা আসে সব দেওয়া শুরু করছে ওই অ্যাম্বুলেন্সের ভিতরে। আমার বাবা কিছুক্ষণের ভিতরে অচেতন হয়ে গেছে, আর ওনার সেন্স নেই। গত 1.5 ঘন্টা পর যখন আমার বাবার সেন্স আসে, তখন আমার বাবা দেখেন ওনার চোখে কালো পট্টি বাঁধা, উনি এক চোখ শুধু এভাবে সরাইছিলেন। সরানোর দায়ে ওরা আবার আমার বাবাকে অ্যাটাক করছে। ওরা আমার বাবার পেটে মোট 27টা লাথি মারছে, এমন লাথি মারছে যেগুলো মানুষ সহ্য করতে পারে না। আমার বাবার ব্রেন টিউমার অপারেশন হয়েছে, ওইখানে ওরা 25টার মতো থাবড় মারছে। আমার বাবাকে যেন ওরা নির্যাতন করতে পারে এরকম মনোভাব সৃষ্টি করার জন্য মদ, গাঁজা, জুয়া যা করা লাগে ওরা তা খেয়েছে।
27টা থেকে 25টা।
ওরা আমার বাবাকে এরকম করে মদের বোতল দিয়ে আমার বাবাকে পিটাইছে। তারপরে আমরা যখন এই মুফতি আতাউর রহমান বিক্রমপুরী হুজুরের শরণাপন্ন হই, আমরা যখন লাইভে যাই, বাংলাদেশ যখন উত্তাল হয়ে যায়, ওদের টনক নড়ে যায়। ওরা আমার বাবাকে তেতুলিয়া পঞ্চগড় হেলিপ্যাড নামক একটা জায়গায় উলঙ্গ অবস্থায় আমার বাবাকে শিকল বেঁধে আমার বাবাকে শিকল বেঁধে, একজন মুসলিম আলেম দ্বীন, আমার বাবাকে শিকল বেঁধে ওরা বলাৎকার করে। আপনাদের কাছে জানতে চাই, আপনারা তাওহীদি জনতা কি এটা সহ্য করতে পারেন? আমার বাবাকে যেন, আমার বাবা এরকম ভাবে মজলুম হয়েছে, এটা তারা আপনারা শিক্ষা নেন। এরকম ভাবে অন্য কোন ওলামায়ে কেরাম আমার বাবা যেন এরকম না হয়। আমি ওনার ছোট ছেলে হিসেবে বলতে চাই, এই সরকারের কাছে এই দাবি নিয়ে করতেছি, অবিলম্বে অনতিবিলম্বে ইসকনকে এই বাংলাদেশ থেকে হাটা।
বাংলাদেশে এর বাবাকে কে মেরেছে সেটা কেউই জানে না, আর সে এখন বলছে বাংলাদেশ থেকে ইসকনকে হটাও। বাহ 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 বাহ, কোথায় কোথায় আমার সেই হিন্দু ভাইগুলো কোথায়? মানে যারা সবসময় বলে, আমি শুনেছি তাদের মুখে একটাই কথা যে আমরা HinduMuslim ভাই ভাই, ঠিক আছে, আমরা HinduMuslim ভাই ভাই একসঙ্গেই থাকতে চাই, এরকম ধরনের অনেক শ্লোক আমি শুনেছি। কিন্তু আমি আজকে এই ভিডিওটা দেখে ভাবছি ভাই তোমরা কোথায়? বাংলাদেশে ওর বাবাকে কে মেরেছে কি মারেনি কেউ জানে না, কিন্তু ওরা হিন্দুদেরকে দায়ী করছে। মানে ও হিন্দুদেরকে দায়ী করছে, হিন্দু সমাজের মানুষকে দায়ী করছে, এবং হিন্দুদের যে ইসকন আছে সেই ইসকনকে হটাতে হবে। হিন্দুরা তো সারা জীবন বোকা ছিল, এখনও আছে আর বোকা থাকবে। মানে তোমরা কোথায় ভাই হিন্দুরা, তোমরা কোথায়? আমি তো তোমাদেরকে কোনো সময় দেখি না, আমি তো তোমাদেরকে কোনো সময় দেখি না যে এই সমস্ত নিয়ে একটু কথাবার্তা বলতে। আচ্ছা, এর মধ্যে আবারও বলছে যে মোদিকে তাড়াবে, মোদিকে মারবে, মোদির ধুতি খুলে নেবে। মানে ভাই তুই বাংলাদেশে থেকে আর ইন্ডিয়াকে মানে আর কি এখান থেকে তুই হুমকি দিচ্ছিস যে মোদিকে ধরে মারবি, মোদিকে তুই ধুতি খুলে নিবি, মানে এতই সোজা? ভাই মোদি কি করলো? ওর বাবাকে কে মেরেছে, কি কি করেছে কি না জানি, সে মোদিকে মারবে। কোথায় বলছে বাংলাদেশ থেকে ইসকনকে হাঁটাও, মানে বাংলাদেশ থেকে যত সনাতনীরা আছে, যত হিন্দু আছে সবাইকে হাঁটাও, সবাইকে এখান থেকে বের করে দাও, মানে ওর কথা হলো এটাই। বাহ, তা আমি এটাই বলি যে ভাই তোর বাবাকে কে মেরেছে, কখন মেরেছে, তুই কি করে জানলি? আর তারপরে কথা হলো এটাই, কথাগুলো বলছিল যে ওর বাবার পিছনে 25টা চড় মেরেছে, আর একবার বললো 27টা চড় মেরেছে, ঠিক আছে। তারপরে বললো পেটে ঘুষি মেরেছে, কোনোবার বললো কি 27টা ঘুষি মেরেছে, কোনোবার বললো যে 15টা ঘুষি মেরেছে। তাহলে আমি একটাই কথা বলতে চাই, যখন ওর বাবাকে মারা হচ্ছিল, আমি এনার নাম হলো মোহাম্মদুল্লাহ, তো মোহাম্মদুল্লাহ বলতে চাইছে যে মোদিকে মারবে আর সমস্ত হিন্দুদেরকে মারবে। তাহলে ভাই আমি সেই হিন্দুদেরকে বলতে চাই, এখনও পর্যন্ত জানি আমি হিন্দুরা সবাই ঘুমিয়ে আছে এবং ঘুমিয়ে থাকে। হিন্দুদের একটাই কাজ হলো ঘুমানো। তারা সকালে ঘুমাবে, বিকালে ঘুমাবে, রাতে ঘুমাবে, সারা বছর ঘুমিয়ে থাকবে। তারা কোনোদিন এই সমস্ত ভিডিওগুলো তারা দেখবে না আর এই সমস্ত ভিডিওগুলো তারা শেয়ার করবে না, আমি জানি। কিন্তু ভাই আমি এটাই ভাবছি যে সবসময় মানে এই বাংলাদেশে যারা আছে আমার মুসলিম ভাইরা, তো এরা কেন সবসময় এত হিন্দুদের উপরে অত্যাচারিত হয়? মানে হিন্দুরা সেখানে কি সংখ্যা লঘু বলে এটাই? আর যেটা সব থেকে বড় কথা এখানে বললো যে বাংলাদেশ থেকে ইসকন হটাবে। আচ্ছা ভাই, ইসকন কি দোষ করেছে? আমি এটাই বলতে চাই যে ইসকন কি দোষ করেছে? ইসকন কি তোর বাবাকে মেরেছে? মোহাম্মদুল্লাহকে আমি বলছি যে ইসকন কি তোর বাবাকে মেরেছে? তোর বাবাকে তো ইসকন মারেনি, তো কাজেই তুই ইসকন নিয়ে তুলছিস কেন ভাই? আমাদের এখানে যখন কোনো ঘটনা ঘটে, আমাদের ভারতবর্ষে যখন কোনো ঘটনা ঘটে তখন তো কাউকে বা কোনো জাতিকে তো এখানে তুলনা করা হয় না, বা কোনো কাউকে তো বলা হয় না যে এখান থেকে মুসলিম হটাও, এই হটাও, সেই হটাও, কোনো সময় তো বলা হয় না। আজকে বাংলাদেশে তারা সংখ্যা বেশি বলে আজকে সেখানে হিন্দুদের উপরে অত্যাচার করতে চাইছে, সেখান থেকে ইসকন মন্দির তুলে দিতে চাইছে। অ্যাকচুয়ালি দোষটা এদের না, আমি কি বলবো, দোষটা এই যে মোহাম্মদুল্লাহ, এরকম অনেক উল্লাহ আছে, অনেক খান আছে, দোষটা এদের না, দোষটা হলো এদের চরিত্রের, মানে এদের স্বভাবের, এদের জ্ঞানের। এদের মধ্যে সেই সমস্ত জ্ঞান নেই। এরা ছোটোবেলা থেকে যেটা শিখেছে, যখন ছোটোবেলায় এরা মাদ্রাসাতে পড়ে বা ধরুন যে ছোটোবেলা থেকে কোনো জলসায় যায়, যেখানে যায়, এদের তো মাদ্রাসায় একটাই জিনিস পড়ানো হয়, হিন্দুদেরকে মারো, হিন্দুদেরকে পিটাও, হিন্দুদেরকে ক্ষতি করো, হিন্দুদের বউদেরকে নিয়ে আসো আর ঘাপাঘাপ লাগাও আর তাদেরকে বিয়ে করো। এদের তো এইসবই শেখানো হয়। যেখানে কোরআনে লেখা আছে 82 বার স্লথ স্লথ স্লথ, মানে কি যে মানুষকে মারো, কাতিল কাতিল, মানে মানুষকে শুধু মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো। তাহলে আজকে তারা কি শিখবে? তাদের মধ্যে আজকে কি জ্ঞান? মানে তাদের মধ্যে যদি কোনো জ্ঞান না থাকে তাহলে তো সে এরকম কথাই বলবে। আজকে যদি আমরা ভালো কিছু শিখি তাহলে আমরা ভালো কিছু বলতে পারবো, ভালো কিছু করতে পারবো, আমাদের ভবিষ্যৎটা কি ভালো অ্যাম্বিশন থাকবে। আজকে আমরা যদি ছোটোবেলা থেকে শিখি যে মানুষকে মারতে হবে কি করে, মানুষকে ক্ষতি করতে হবে কি করে, মানুষকে খারাপ পথে নিয়ে যেতে হবে কি করে, যদি আজকে আমরা সেইগুলো শিখি তাহলে আমরা তো ভবিষ্যতে সেইগুলোই করবো ভাই, এটা কিছু করার নেই। তো কাজেই এই দোষটা এদের না, এই দোষটা হচ্ছে ওদের শিক্ষার দোষ। এদের শিক্ষা নেই, এদের শিক্ষা দেয় না, এদের শিক্ষা সেইভাবে দেওয়া হয় না। যদি তুমি দেখো 100টা মুসলিমকে ডেকে 100 জন মুসলিমকে এক জায়গায় করে যদি তুমি তাদেরকে বলো যে হিন্দু নিয়ে কিছু বলো, বা তুমি যদি বলো ভারত মাতা কি জয় বলো, সে বলবে না। আজকে তুমি কোনো মুসলিমের মুখে দেখবে না যে ভারত মাতা কি জয় বলতে। তারা থাকবে ভারতে, খাবে ভারতে, ইনকাম করবে ভারতে, কিন্তু ভারত মাতা কি জয় তারা বলবে না। আর বাংলাদেশে কি করছে, কি একটা ঘটনা ঘটেছে, তার বাবাকে কে মেরেছে, অন্য কোনো পার্টির লোক মেরেছে না কি প্রেক্ষাপট আছে, ঝামেলাটা কি নিয়ে হয়েছে, সে কিছু জানলো না, বুঝলো না। সে বলে দিল পেটে লাথি মেরেছে 34টা, পিছনে চড় মেরেছে 25টা, তারপরে আবার কি বললো যে উলঙ্গ করেছে এবং তারপরে সেখানে কাতিল করেছে। মানে ভাই যে কথাগুলো বললো সেই কথাগুলো সে কি প্রমাণ দিতে পারবে? সেই কথাগুলো প্রমাণ দিতে পারবে? কোনোদিন প্রমাণ দিতে পারবে না। আজকে যদি সে প্রমাণ দিতে না পারে তাহলে সে এই কথাগুলো বলার কি দরকার? আজকে এতগুলো মুসলিমকে এক জায়গায় করেছে, তোমরা দেখো এতগুলো মুসলিমকে এক জায়গায় করেছে, হিন্দুদের বিরুদ্ধে জোট বানাচ্ছে যে হিন্দুদেরকে মারতে হবে আর বাংলাদেশ থেকে সনাতন ধর্মী বাংলাদেশ থেকে ইসকনকে হটাতে হবে। মানে ভাই এটা কি হচ্ছে? মানে কি যা খুশি তাই, মানে বাংলাদেশে মুসলিমের সংখ্যা বেশি আছে বলে যা খুশি তাই করবে তারা, মানে ইচ্ছা খুশি হামলা করবে, ইচ্ছা খুশি ইসকনকে তুলে নিয়ে ওখানে বসাবো, ওখান থেকে তুলে নিয়ে এখানে বসাবো, মানে ইচ্ছা খুশি হয়ে গেল। আজকে মানুষ কিছু বলে না, তাদের এই সমস্ত অত্যাচার, তাদের এই সমস্ত খারাপ বিচারগুলোকে কেউ কিছু বলে না বলে তারা আজকে এখানে টিকে আছে। না হলে এই সমস্ত আবদুল্লাহ ফাবদুল্লাহ কোথায় যে উড়ে যাবে তার কোনো ঠিক নেই। আর একটা কথা আমি লাস্ট বলবো যে এরা মোদিকে ধমক দিচ্ছে, বলছে মোদি তোকে দেখে নেবো, তোর কাঁচা আমি খুলে নেবো। তো ভাই আমি তোদেরকেই বলছি, তোরা যদি মোদিকে দেখতে চাস তো আয় ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে এসে বল, মোদির সঙ্গে দেখা কর, তোর কত ক্ষমতা আছে। তোর 14 গোষ্ঠীও দেখা করতে পারবে না মোদির সাথে, আর মোদিকে তো মারা দূরের কথা। ভাই কোথায় আছিস, থাকিস কোথায়? থাকিস তো বাংলাদেশে পড়ে, আবার বলিস যে ইন্ডিয়াতে এসে মোদিকে মারবি, মোদিকে হুমকি দিস। হ্যাঁ, একটা কথা সবসময় মনে রাখবি ভাই, কুয়োর ব্যাঙ সবসময় কুয়োতেই থাকে, ঠিক আছে? সে যখন সাগরে এসে পড়ে না, এমনি সে জল খেয়ে খেয়ে ডুবে যাবে। তো কুয়োতে আছিস, কুয়োতেই থাক, ইন্ডিয়ার দিকে আঙুল তুলবি না। আর বিশেষ করে মোদি বা কোনো রকমের হিন্দু ধর্মের কাউকে এই সমস্ত কথা বলবি না। যদি বলিস তাহলে দম থাকে তো আয়, সামনে এসে লড়, তাহলে বুঝতে পারবি, ঠিক আছে? আজকে কি বলবো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যা দেখছি, যাকে তাকে অপমান করছে, যেখানে সেখানে অপমান করছে, যাচ্ছে তাইভাবে বলছে। মানে একটা মানুষের একটা মান সম্মান থাকে, সে একটা পার্টির নেতা, আমাদের ভারতবর্ষের পিএম, তাকে নিয়ে আজকে খারাপ কথা বলছে। আর এই কথাগুলো কিন্তু মানুষ শুনবে, অনেক, আমি জানি অনেক মানুষ শুনবে, অনেক হিন্দু মানুষ শুনবে, তারা কিন্তু প্রতিবাদ করবে না। ও তো মোদিকে বলেছে, ও হিন্দুকে বলেছে, সনাতন ধর্মকে বলেছে, আমি তো সনাতনী না, আমি তো অন্য ধর্ম। এই বিষয়গুলো মানুষের ভিতর থাকবে। আজকে এই বিষয়গুলো যদি মানুষ না কাটাতে পারে তাহলে খুব খারাপ দিন ভবিষ্যতে আসতে চলে। আর সেই সঙ্গে সঙ্গে আজকে আমি বিদায় নেব। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সনাতন ধর্মী যারা আপনারা আছেন অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই সনাতনীরা তোমরা জেগে ওঠো, বাংলাকে জাগাও, ভারতবর্ষকে জাগাও। জয় হিন্দ।